লখনৌর প্রস্তাব পেয়েও যে কারণে আইপিএলে যাওয়া হয়নি শরিফুলের। বাংলাদেশে একমাত্র ক্রিকেটার হিসেবে এবার আইপিএল খেলছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে এর মধ্যে ৫ ম্যাচ খেলে ফেলেছেন জাতীয় দলের এই বাঁহাতি পেসার। বিসিবির ছুটি পেলে সুযোগ পেতে পারতেন আরেক পেসার শরিফুল ইসলামও। আইপিএল দলে লখনৌ সুপার জায়ান্টস এবার শরিফুলকে দলে নিতে চেয়েছিল, কিন্তু দলটি শরিফুলকে চেয়েছিল পুরো মৌসুমের জন্য। বিসিবি তাকে এক মাসের বেশি সময় ছুটি দিতে চায়নি, সেই জন্য আইপিএল খেলা হয়নি এই বাঁহাতি পেসারের। শ্রীলঙ্কা সিরিজ থেকে জিম্বাবুয়ে সিরিজ, ঘরের মাঠে দুটি দ্বিপক্ষীয় সিরিজের মাঝে এক মাসের মতো সময়ের জন্য শরিফুলকে ছাড়তে রাজি ছিল বিসিবি। এ ব্যাপারে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাংবাদিকদের শরিফুল বলেছেন, লখনৌ থেকে SMS দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুব কম ছিল, যার জন্য তারা আর যোগাযোগ করেনি। যদি ফুল এনওসি দিত বিসিবি তাহলে হতো, কিন্তু আমাদের যেহেতু জিম্বাবুয়ে সিরিজ আছে সেটা চিন্তা করে এনওসি অভাব দেওয়া হয়েছিল। তবে ভবিষ্যতে আইপিএল খেলার আশা হারাচ্ছেন না এই বাঁহাতি পেসার। দারুণ ছন্দে থাকা শরিফুল জানালেন, ফর্ম ধরে রাখতে পারলে ভবিষ্যতে আরও সুযোগ আসবে। ইচ্ছে তো আছে সুস্থ থাকলে, যেভাবে যাচ্ছে এভাবে গেলে ইনশাআল্লাহ একদিন খেলবো আইপিএল। যদি তখন কোনো খেলা না থাকে আশা থাকবে, ইচ্ছু আছে, সুযোগ পেলে ভালো কিছু করব ইনশাআল্লাহ। মোস্তাফিজের সঙ্গে অবশ্য নিয়মিত যোগাযোগ আছে শরিফুলের। দুজনের মধ্যে কী নিয়ে আলাপ হয় তার আভাসও দিয়েছেন এই বাঁহাতি। তার সঙ্গে প্রায় দিনই কথা বলে। উনি বলেন, ওখানে চাপ কম, সেজন্য হয়তো বা বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছে মোস্তাফিজ। এর আগে লখনৌ সুপার জায়ান্টস হয়ে খেলার সুযোগ ছিল তাসকিন আহমেদেরও। 2022 সালে আইপিএল তাসকিন দলে চেয়েছিল তারা, কিন্তু জাতীয় দল খেলা থাকায় তাসকিনে আইপিএল খেলা হয়নি। সে বছর তাসকিন না পেয়ে শরিফুলকে দলে নিতে চেয়েছিল দলটি। সেবারও জাতীয় দলের খেলা থাকায় ছুটি পাননি শরিফুলও।